Hello guys, welcome back to my new mini vlog. So guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আছো অনেক ভালো। গাইস, আজকে নিয়ে চলে এসেছি আবার তোমাদের জন্য ছোট্ট একটা mini vloge নিয়ে। সো থাম্বনেল দেখে বুঝেই গেছো, যারা যারা বুঝতে পারোনি সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সব ঠিক বুঝতে পারবে। সো গাইস, আজকে যাচ্ছি আমরা মালদা টাউন। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এখন আমরা তিনজন মিলে, আমি, জুয়েল, রাজ। প্রায় আমরা এখন কোতোয়ালি পার করে দিয়েছি, কোতোয়ালির এখন আগেই আছি। তারপরে এসে পৌঁছে গেলাম আমরা মালদা টাউন। মালদা টাউনের এটা ফ্লাইওভারের ঠিক নিচে আমি, জুয়েল আর রাজেশ মিলে আছি। এখন দেখতে পাচ্ছ এটা জায়গাটা অবশ্যই তোমরা চিনতে পারছো, ভিটির ঠিক সামনে। তারপরে এই গাইস চলে আসলাম সুমনদার দোকানেই, একটু কাজ ছিল তো চলে আসলাম সুমনদার দোকানে। দেখলাম ভিড় অনেক, তো আমরা বসে পড়লাম। তারপরে নতুন একটা মাল ঢুকেছিল, তো ওটা দেখছিল দাদাটা, তো আমরাও দেখলাম এটা মালটা খুব একটা ভালো লাগলো ফিচার্সগুলো। তো আমি তারপর চলে আসলাম সুমনদার দোকানে, মেন দোকানটাতে। তারপরে এলইডি বাল্বগুলো দেখলাম, আমার স্টুডিওর জন্য কিছুটা এলইডি বাল্ব লাগতো, তো আমি এলইডি বাল্ব নিলাম, কারণ প্রায় সামনের সোমনাথের যে ভিডিওটা দেখেছো সেই ভিডিওটাতে আমার কিছুটা দুটা বাল্বটা কেটে গেছে। তো ভাবছি যে এলইডি বাল্ব নেওয়াই যাক যখন মালদা এসেছি। তো তো দাদা বলছিল যে এটা খুবই ভালো কোম্পানির এলইডি বাল্ব, নিয়ে নাও, তাড়াতাড়ি সহজে কাটবে না। তো আমি বললাম ঠিক আছে অবশ্যই নেওয়া যাক, দাম একটু বেশি ছিল অবশ্যই। তো আমি এলইডি বাল্বটা আর ড্রোনের এইচডি কার্ডটা ফাই সুমনদার দোকান থেকে পারচেস করলাম। সেকেন্ড মিনি ভ্লগটাতে যে ড্রোনের ভিউ দেখতে পেয়েছিলে এবার ওর থেকে ভালো দেখতে পাবে, কারণ এইচডি কার্ড নিয়ে নিয়েছি গাইস। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম তিনজন, তিনটা বাঙ্গু মিলে, আমি, জুয়েল আর রাজেশ। তারপরে নিচে নেমে পড়লাম, তারপরে প্রচণ্ড খিদা পেয়েছিল, তারপরে চলে আসলাম আমরা হোটেলে তিনজন মিলে। তারপরে হোটেলে ছিল প্রচুর ভিড়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপরে আমরা অবশেষে বসলাম, বসার পর আমাদের সার্ভ করা হলো। মেনুতে দেখতে পাচ্ছ অনেক কিছুই আছে। আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে বেরিয়ে পড়লাম হোটেল থেকে, পেট পুরো টাইট। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি গাইস। অবশেষে বাড়ি এসে পৌঁছে গেলাম। সো গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করে অনেক অনেক মজা আসলো। আবার দেখা হবে নেক্সট mini vloge. আজকের জন্য এতটুকুটাই, টাটা, বাই বাই।